আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমাদের টেস্ট পরীক্ষা ও ফর্ম ফিল আপ নিয়ে শিক্ষা বোর্ড নতুন একটা নোটিশ দিয়েছে। প্রিয় শিক্ষার্থী, আজকে এইমাত্র এই নোটিশটা শিক্ষা বোর্ড প্রকাশিত করছে। সো দেখো, এইচএসসি টেস্ট পরীক্ষার তারিখ ঘোষণা করছে নতুন করে। আগে যে তোমাদের পূর্বের যে তারিখ এগুলো এখন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো অনেক কলেজে অলরেডি তোমাদের পরীক্ষা চলে গেছে দুই থেকে তিনটা, বা অনেকেরই রুটিন দিয়ে দিয়েছে, এখনো শুরু হয়নি। সো এখন এই মুহূর্তে আবারও তোমাদের রুটিনটা পরিবর্তন হবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা পিছাবে। পুরো ভিডিওটা এ টু জেড ধৈর্য সহকারে দেখতে থাকো। সো আগেই বলে রাখি, অলরেডি তোমাদের কলেজে যাদের নোটিশ দিয়েছে যে তোমাদের টেস্ট পরীক্ষা পিছাতে পারে, এখন যাদের কলেজে নোটিশ দিছে তারা তো নোটিশ পাইছো, আর যাদের কলেজে নোটিশ দেয় নাই কোনো সমস্যা নাই, তোমাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে যে তোমাদের টেস্ট পরীক্ষা পরবর্তীতে হবে। পরবর্তীতে বলতে ফেব্রুয়ারি মাসে। দেখো শিক্ষা বোর্ড কি বলছে আগে আমরা এটা দেখি। তো তুমি যদি এখনো নোটিশ না পাও তাহলে তোমার কলেজের ফ্রেন্ড সার্কেলের সাথে যোগাযোগ করো, অবশ্যই তুমি নোটিশ পেয়ে যাবে। তো দুই হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ যেটাকে বলা হয় এইচএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে টেস্ট পরীক্ষায় আগামী ফেব্রুয়ারি মাসের শুরুতে হবে, অর্থাৎ সকল বোর্ডের জন্য, মানে সকল বোর্ডে এটা ঠিক আছে, প্রত্যেকটা কলেজের টেস্ট পরীক্ষা শুরু করতে হবে ফেব্রুয়ারি মাসের শুরুতেই, ঠিক আছে। তো একই সঙ্গে পরবর্তীতে দশই মার্চ, মার্চ মাসের দশ তারিখের মধ্যে ওইটা কি করবে যে ফল প্রকাশ করতে হবে, ঠিক আছে। এবং একটু বিষয়টা দেখো যে রবিবার জানুয়ারির চার তারিখে, অর্থাৎ গতকালকে এটা কিন্তু জানিয়েছে, ঠিক আছে। তো শিক্ষা বোর্ডে অলরেডি নোটিশ দিয়ে তারা কিন্তু এটা জানিয়েছে। এখন কথা হচ্ছে তাহলে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? সো শিক্ষা বোর্ড জানিয়েছে দেখো দশ তারিখে রেজাল্ট প্রকাশ করতে হবে টেস্ট পরীক্ষার, এবং দেখো এগারো তারিখেই ফর্ম ফিল আপ শুরু করবে, মানে এগারো তারিখ থেকেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এখন এই বিষয়টা নিয়ে অনেকেই বিভিন্ন নিউজ দেখতেছো, বিভিন্ন কিছু দেখতেছো, আমাকে অনেকে নক দিয়েছো যে স্যার আমাদের টেস্ট পরীক্ষা কি পিছাবে? হ্যাঁ, অবশেষে তোমাদের টেস্ট পরীক্ষা অবশ্যই পিছাবে। তবে জানুয়ারির চার তারিখ থেকে শুরু হয়েছে, অনেক কলেজে কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছিল। আবার জানুয়ারির বিশ তারিখ, পনেরো তারিখ, বারো তারিখ, ঠিক আছে, দশ তারিখ থেকে শুরু হওয়ার কথা থাকা সত্ত্বেও এখন তোমাদের ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরুতেই তোমাদের কি নিতে হবে, টেস্ট পরীক্ষা নিতে হবে। আশা করি বুঝতে পারছো। এবং ফেব্রুয়ারি মাসের থেকে শুরু করে এবং মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত, মানে দশ তারিখের ভিতরে তোমাদের রেজাল্টটা দিতে হবে, এবং এগারো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, তার মানে তোমাদের বেশি একটা সময় নেই। তো তোমরা যদি টেস্ট পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে চাও, এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা চাইলে অল সাবজেক্টের সাজেশনও নিতে পারবা, ঠিক আছে। শুধু পিডিএফ করে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট চান্স হবে না বা ভালো রেজাল্ট করতে পারবে না, তোমাকে অবশ্যই কোনো একটা টেকনিকের কোর্সে ভর্তি হতে হবে। সো আমার ভিডিওগুলো কেমন, কোর্সের ভিডিওগুলো কেমন থাকে, কোর্স প্লাস পিডিএফ দুইটাই পাবা, আমি শুধু পিডিএফ বিক্রি করি না। সো আমি তোমাদেরকে বলবো আগে হচ্ছে আমার ফ্রি কয়েকটা ভিডিও দেখো, যদি তোমার ভালো লাগে তবেই তুমি ভর্তি হবা। এবং দুই হাজার পঁচিশ সালে যারা ফেল করছো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট টার্গেট টার্গেট হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্স অলরেডি চালু করে দিয়েছে, অলরেডি দুইশো প্লাস ভর্তি হয়ে গেছে। এক হাজার জন স্টুডেন্টের দায়িত্ব নিব দুই হাজার ছাব্বিশ সালে যারা ফেল করছে বিশেষ করে, ঠিক আছে? তো ছাব্বিশে যারা পরীক্ষা দিবা, পঁচিশে ফেল করছো বা চব্বিশে ফেল করছো, হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।